দর্শক, জুলাই সনদ নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা ইতালি সফর থেকে আজকে ফিরেই এই ভিডিওটা যখন করছি তখন তিন দলের সঙ্গে জরুরি মিটিং ডেকে সেই মিটিংয়ে কথা বলছেন। ঐক্যমত্য কমিশন এই জরুরি মিটিং ডেকেছে। বাংলাদেশের সব গণমাধ্যমে রীতিমতো breaking news দেয়া হয়েছে যে এই জরুরি মিটিংয়ে সিদ্ধান্ত হবে জুলাই সনদের স্বাক্ষর যে শুক্রবারে সেটা আদৌ হবে কিনা এবং জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষ করে তিন দলের মধ্যে যে মতবিরোধ, সেই মতবিরোধ সরকার মিটাতে পারবে কিনা। পরিস্থিতি দৃষ্টে দলগুলো যা বলছে তাতে মনে হচ্ছে না এই মতবিরোধ সরকার মেটাতে পারবে। সুতরাং অনিশ্চিত হয়ে পড়েছে শুক্রবারের জুলাই সনদ স্বাক্ষরের আয়োজন। এই আয়োজন ঘটা করে সরকার করছে, কিন্তু সেটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই মিটিংয়ে কি রেজাল্ট হয় সেটার ওপরেও পুরোপুরি নির্ভর করা যাবে কি না সেটাও বোঝা যাচ্ছে না, কারণ জামাত এবং এনসিপির পক্ষ থেকে গণমাধ্যমে যে তথ্য দেওয়া হয়েছে তাতে তারা এখনও দলীয়ভাবে সিদ্ধান্তই নিতে পারেনি কি করবে তারা জুলাই সনদ ব্যাপারে। কি হচ্ছে এই জরুরি মিটিংয়ে, কি তথ্য আসছে মিটিং শেষে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টা দেশে ফিরেই জরুরি মিটিং ডেকে সেই মিটিংয়ে বসেছেন। তিন দলের সঙ্গে মিটিংয়ের আগে প্রধান উপদেষ্টা ঐক্যমত্য কমিশনের সঙ্গে রুদ্ধদ্বার মিটিং করেছেন। সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। দলগুলোর সঙ্গে মিটিং চলমান যখন এই ভিডিওটা করছি, সেই মিটিং শেষে কি তথ্য আসে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ গণমাধ্যম যে খবর দিচ্ছে সেই খবর খুব একটা সুখকর খবর নয়। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। প্রায় সব গণমাধ্যমের রিপোর্টই এরকম, নিউজই এরকম যে অতি জরুরি মিটিং ডাকা হয়েছে। ইত্তেফাক বলছে, জুলাই জাতীয় সনদের স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা, সন্ধ্যায় অতি জরুরি বৈঠক। ইত্তেফাক তাদের রিপোর্টে যেটা তুলে নিয়ে এসেছে তাতে করে মনে হচ্ছে যে শুক্রবারে এই স্বাক্ষর অনুষ্ঠান হবে না, কারণ দলগুলো এখনও চাইছে আবারও আলোচনা করতে, অর্থাৎ আলোচনাই চালিয়ে যেতে চাইছে তারা। তাতে করে যে সন্দেহটা তৈরি হয়েছিল যে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা কোনো কোনো দলের রয়েছে, সেই চেষ্টাই বোধহয় এখন অব্যাহত থাকছে। কি বলছে ইত্তেফাক? ইত্তেফাক বলছে যে জুলাই জাতীয় সনদের স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধী এই অনিশ্চয়তার মূল কারণ।
এই প্রেক্ষাপটে এই আজকে অতি জরুরি বৈঠক সন্ধ্যায় ঐক্যমত্য কমিশনের। এর আগে কমিশনের সদস্যরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গেও বৈঠক করেছেন এবং জানা গেছে যে এই জরুরি বৈঠকে ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এই জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা নিজেও উপস্থিত রয়েছেন। সর্বমোট ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি প্রস্তাব নিয়ে জুলাই সনদ তৈরি হয়েছে। সেটা স্বাক্ষর নিয়েই যত চিন্তাভাবনা এখন এবং বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যেহেতু একমত হতে পারেনি বিএনপি, এনসিপি এবং জামাত, সে কারণে স্বাক্ষর অনুষ্ঠান শুক্রবারে না হওয়ার সম্ভাবনাই দেখা দিয়েছে। গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নের বিপক্ষ বিষয়ে একমত হলেও ভোট কবে হবে, কিভাবে হবে তা নিয়ে মতবিরোধ এখনও কাটেনি। অনেক দল সনদে সই করার আগে বাস্তবায়নের বিষয়ে নিশ্চিত ব্যাখ্যা চায় এবং জুলাই সনদের অনেক বিষয়ে বাম দলের এবং বিএনপির এখনও আপত্তি আছে, এরকমটাও জানা যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির গত রাতে গতকালকে রাতে কমিশনের সঙ্গে বৈঠক করেছে একবার। সেই বৈঠকে তারা জানিয়েছিল সাংবিধানিক আদেশ জারি ছাড়া সনদে সই করবে না তারা। অর্থাৎ কিসের গণভোট, তারা চায় সাংবিধানিক আদেশ জারি করে এটা বাস্তবায়ন করতে, সেটা ছাড়া তারা সই করবে না। দলটি বলেছে জুলাই ঘোষণাপত্রে ছাড় দেওয়া হয়েছিল, এবার আর সেই সুযোগ নেই। এনসিপি সংবিধান সংস্কার সহ নতুন করে আলোচনা শুরুর পক্ষে, অর্থাৎ তারা আবারও নতুন করে আলোচনা শুরু করতে চায়। আলোচনা শুরু করতে চায় মানে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, এটা মোটামুটি নিশ্চিত। এদিকে জামাত ইসলামের পক্ষ থেকেও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। আজ রাতে দলটির বৈঠক রয়েছে, এখনও তাদের বৈঠকই হয়নি দলের। দলের নীতি এক নীতি নির্ধারক জানিয়েছেন সনদের চূড়ান্ত কপি হাতে পেয়েছেন, গরমিল থাকলে জানানো হবে। তবে তিনি সনদ ঘিরে নানামুখী অপতৎপরতা থাকার অভিযোগ তুলেছেন। জামাত যখন তাদের দলীয় বৈঠকই করেনি, তখন আজকে এই ঐক্যমত্য কমিশনের সঙ্গে জামাতের প্রতিনিধি মিটিংয়ে বসে তাদের কি সিদ্ধান্ত জানাবে? কোনো সিদ্ধান্তই জানাতে পারবে না। সুতরাং এনসিপি এবং জামাতের পক্ষ থেকে নতুন কোনো সিদ্ধান্ত জানানোর কোনো ওয়ে দেখা যাচ্ছে না। বামপন্থী কয়েকটি দলও সনদের সই না করার ইঙ্গিত স্পষ্ট করে দিয়েছে। অন্যদিকে বিএনপি সনদের অঙ্গীকার অংশে একটি ধারা যুক্ত করার প্রস্তাব দিয়েছিল, যা কমিশন বিবেচনায় করেনি। গত একত্রিশ জুলাই সংস্কার প্রস্তাব নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা শেষ হয়। এরপর নয় অক্টোবর থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছিল ঐক্যমত্য কমিশন। এই আলোচনা আবারও চালিয়ে যাওয়া, সেই চালিয়ে যাওয়ার কথা বলছে এনসিপি। গত রাতে তারা ঐক্যমত্য কমিশনকে জানিয়ে দিয়েছে আজকের মিটিংয়ে নতুন কিছু জানানোর কোনো সম্ভাবনা নেই। তারা বলছে যে সংবিধান সংস্কার সহ এই সাংবিধানিক আদেশ জারি করার ব্যাপারে আইদার সাংবিধানিক আদেশ জারি করেন অথবা আবার নতুন করে আলোচনায় বসেন। তার মানে শুক্রবারে জুলাই সনদ স্বাক্ষরের যে আয়োজন সরকারের সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, সেটা সম্ভবত ভেস্তে যাচ্ছে এনসিপি এবং জামাতের কারণে। এবং এই জুলাই সনদের যে কপি গতকালকে পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে, সেটা নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিরোধ রয়েছে। বাম দলগুলো বিশেষ করে সংবিধানের মূল নীতি পরিবর্তনের কোনোভাবেই পক্ষপাতী নয়। তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুক্রবার হোক আর যেদিনই হোক, এটা থাকা অবস্থায় হয়তো স্বাক্ষর অনুষ্ঠানে যোগই দেবে না। সব মিলিয়ে এই যে জরুরি মিটিং, অর্থাৎ একেবারে ব্যাপারটা অ্যালার্মিং ব্যাপার হচ্ছে, প্রধান উপদেষ্টা দেশে ফিরতে না ফিরতেই আজকে সকালে ফিরেছেন তিনি, বিকেলেই সন্ধ্যাতেই জরুরি মিটিং, তার মানে তার কোনো রেস্টেরও সময় নেই। তিনি এর আগে এই আলোচনাও ছিল যে প্রধান উপদেষ্টা সম্ভবত গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন এই ব্যাপারে একটা কঠিন সিদ্ধান্তের দিকে যেতে পারেন, কিন্তু এই জরুরি মিটিংয়ে মনে হচ্ছে যে সব কিছুই একেবারে তীরে এসে তরি ডোবার মতো অবস্থা তৈরি হলো। তার মানে কি এখন এর এটা ভেবে নেওয়া যেতেই পারে যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে যে পরিকল্পনা সেটাও ভেস্তে যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় কি হতে যাচ্ছে? নতুন নতুন আরও কি চমক আমরা পাবো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।